হ্যালো বন্ধুরা, আমি দেবকুমার, একজন electrician. আজকে তোমাদের আমরা দেখাবো LT panel room. আমাদের এই ছোট এলটি প্যানেল রুমটা ঠিক কীরকম তোমাদের আজকে দেখাবো। দেখো, প্রথমেই যে এই বড় প্যানেলটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে নন এসেন্সিয়াল প্যানেল। এখান থেকে তিনটে সার্কিট আছে, তিনটে দুটো ট্রান্সফরমার একটা কম্বাইনার, যেটা বলে দুটো ট্রান্সফরমার লাইনকে কম্বাইন করছে। এই এইটা হলো গিয়ে এই প্যানেলটা তিনটে ভাগ আছে। এই এই পার্টটা হলো একখানা ট্রান্সফরমার দিয়ে চলছে, আর এই এই পাশের যে পার্টটা আছে ইনকামার টু লেখা আছে, এইটা আর একটা ট্রান্সফরমার দিয়ে চলছে। আর এই যে মাঝখানের যে পার্টটা, এইটার দেখো চাবি নেই এখানে, এই জায়গায় কিন্তু চাবি নেই। এইখানের একটা চাবি আছে আর এইখানের একটা চাবি আছে। তা এটার কাজ হলো যদি কোনো একটা ট্রান্সফরমার ডিস্টার্ব করে, তাহলে এই যে দুটো পার্টের যে দুটো লাইন, সে দুটো লাইনকে একসাথে কম্বাইন করে নিয়ে একটা ট্রান্সফরমারে লোড দেওয়ার কাজটা কিন্তু এ করবে। এর জন্য এটাকে যে কোনো যে ট্রান্সফরমার খারাপ হয়ে যাবে, ডিস্টার্ব করবে, সেই ট্রান্সফরমার থেকে চাবিটা খুলে এইটার মধ্যে চাবিটা পুশ করলে পরে তখন সেটা আমাদের কিন্তু সেই কম্বাইনের যে ব্যাপারটা ওটা কিন্তু হয়ে যাবে। এটা পুরো প্যানেলটাই নন এসেন্সিয়াল এসেন্সিয়াল প্যানেল। আর এইদিকে আমরা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যাপাসিটার প্যানেল, একটা এই একটা ক্যাপাসিটার প্যানেল, এগুলো সবই বন্ধ আছে এখন আপাতত। এই প্যানেলগুলো দুটো ক্যাপাসিটার প্যানেল আছে। আর এইটা হলো গিয়ে আমাদের এসেন্সিয়াল প্যানেল। এখানে যে প্যানেলটা, পুরো প্যানেলটার দুটো ভাগ আছে, একটা হলো গিয়ে এই এইটা একটা ভাগ, এই এইদিকে একটা, এইদিকে একটা। এইটা হলো গিয়ে যেটা বন্ধ রয়েছে, যে যেগুলো লাইটগুলো বন্ধ রয়েছে, এইগুলো কিন্তু স্পেয়ার হিসাবে রয়েছে। যদি এটা ডিস্টার্ব করে তাহলে কিন্তু এটা আমি ব্যবহার করতে পারবো, এর জন্য স্পেয়ার হিসাবে দেওয়া রয়েছে। আর এটা হলো গিয়ে ডিজি কম্বাইনার, এটা দিয়ে কিন্তু এই প্যানেলের মাধ্যমে এসেন্সিয়াল যে জিনিসপত্রগুলো ওগুলো ওই যেখানে ডিজি আছে, ডিজি থেকে কিন্তু এখানে লাইন আসছে। আর এই যে এএমএ প্যানেলের যে এই প্যানেলের দ্বারা কিন্তু সমস্ত কিছু কিন্তু ডিজি থেকে অপারেট হচ্ছে। তা এই হলো আমাদের ছোট প্যানেল রুম। এখানে এই জিনিসপত্রগুলো আছে। এছাড়াও বিভিন্ন রকম সুইচ আছে, কোথায় সব কিছু সামনে লিখে রেখেছি আমরা কাজের সুবিধার জন্য, যে এখান থেকে সব কিছুই কন্ট্রোল করা যাবে। পুরো যে আমাদের রেসিডেন্সিয়াল যা কিছু আছে সবই কিন্তু এখান থেকে কন্ট্রোল করার ব্যবস্থা এখান থেকে রয়েছে। তো তোমরা বন্ধুরা ভালো থাকবে, আজকের মতো এই পর্যন্তই।